আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো অনেক দিন ধরে আমার গাড়ি Gixxer F I A B S মাইলেজটা হঠাৎ করে কমে গেছে। তো এই কারণ হিসেবে একটু চিন্তা করলাম যে গাড়ি কেনার পরে এফআই যেহেতু পরিষ্কার করি নাই, তাহলে এফআইটি একটু পরিষ্কার করি, তাহলে মাইলেজটা বাড়ে কিনা দেখি। তো এফআই পরিষ্কার করলাম না, তাতে কোনো কাম হলো না। এরপর মিস্ত্রির কাছে নিয়ে আসলাম। মিস্ত্রি বললো যে ভাই গাড়ি কেনার পরে তো throtol body পরিষ্কার করেন না, এটা খুলে দেখতে হবে এটার ভিতরে ময়লা জমছে কিনা। তো যেই কথা সেই কাজ। তো throtol body খোলার পরে এই যে দেখেন throtol বডির ভিতরে কি পরিমাণ ময়লা আটকাইছে। তো আগে ময়লাগুলো ভিতর থেকে একটু বেশি, তো সেই কারণে এটা দিয়া পরিষ্কার করা হইতেছে। তো এরপর কেরোসিন দিয়া এটাকে ভালো করে ধোয়া হবে। তো আপনারাও দেখেন, সাথে আমিও দেখাই যে throtol বডির ভিতরে কি পরিমাণ ময়লা। চলেন দেখি। দেখেন ময়লার কি পরিমাণ আস্তর জমছে ভিতরে। আল্লাহ, এর জন্যই তো মনে হয় মাইলেজটা কম পাইতেছে। যাই হোক, throtol body পরিষ্কার হোক, এরপর দেখবো গাড়ির মাইলেজটা বাড়ছে কিনা বা গাড়ির সাউন্ড সাউন্ড সব কিছু ঠিক হয়েছে কিনা দেখি। দেখেন এই ময়লা পরিষ্কার করার পরও তারপরে দেখেন ভিতরে এই অবস্থা। তো এটাকে এখন কেরোসিন দিয়া ধুইতে হবে, তারপর দেখতে হবে যে কি অবস্থা হয়, কেমন ক্লিন হয়। এই হলো ভিতরে পাইপের ভিতরেও ময়লা আটকাইছে। তো যাই হোক, এই যে এখন দেখেন কেরোসিন দিয়ে পরিষ্কার করা হইতেছে। প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল throtol বডির ভিতরে। এখন কেরোসিন স্প্রে করা হইতেছে এটাকে পরিষ্কার করার জন্য। তো আমাদের পরিষ্কারের কাজ শেষ। তা এখন এটা ফিটিং করা হইতাছে। তো ফিটিং করার পর তারপর এটা লাগানো হবে। লাগানোর পর দেখব যে কি অবস্থা, এটার মাইলেজ বাড়ছে কি না সেটা লাগানোর পরে বা গাড়ি চালানোর পরে বলতে পারবো। তো যে পাইপের ভিতরেও ময়লাটা পরিষ্কার করা হইতেছে, পাইপের ভিতরেও ময়লা জমছিল অনেক, সেটাও পরিষ্কার করতেছে আমাদের পরিচিত মিস্ত্রি, খুব ভালো কাজ করে।
তো এই যে এখন ফিটিংয়ের কাজ চলতেছে, throtol body লাগানো হইতেছে, লাগাক। আমাদের কাজ অনেকটাই কমপ্লিট, লাগানো প্রায় শেষ পর্যায়ে। আমাদের কাজ throtol body লাগানোর কাজ শেষ। তোমাদের throtol body লাগানো শেষ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।